নমস্কার, জয় মাতারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব। কিছু কিছু মানুষের ভাগ্যের চাকা কখনো ঘোরে না। সারা লাইফ কষ্টকর জীবনযাপন খেটে গেল, শুধু নেই নেই আর হলো না তার কোনো উন্নতি। মারাও গেল কিন্তু সে কখনো সুখের মুখও দেখতে পেল না এবং উন্নতির মুখও দেখতে পেল না। সারা জীবনে হাড় খাটানি খেটে গেল। কাদের ভাগ্যের চাকা এরকম? কারা তাদের ভাগ্য চাকাটাকে ঘোরাতে পারছে না বা কি করে ভাগ্য চাকাটা ঘুরবে সেটা কিন্তু কেউ জানে না। আজকের আমি আপনাদের সাথে আলোচনা ভিত্তিক কথাবার্তা রাখবো। সারা জীবন চেষ্টা করে গেছে যে আমি আজকের এটা করব, কালকে ওটা করব, দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু কখনো তারা কোনো মতে কোনো দিক দিয়ে দাঁড়াতে পারেনি। অনেক নক্ষত্র বা গ্রহের বা নক্ষত্র বা গ্রহের সমস্যা থাকলে কাটানো সম্ভব, কিন্তু দেখা যাচ্ছে এখানে কোনো গ্রহ নক্ষত্র সমস্যা নেই, অথচ তার ভাগ্যের চাকা ঘুরছে না। ভাগ্যরেখাও ভালো, তার গ্রহ নক্ষত্র অনেক ভালো অবস্থানে বসে আছে, কিন্তু কোনো মতে জ্যোতিষতান্ত্রিক বলছে আপনার তো খুবই ভালো, আপনার হচ্ছে না, আপনি মিথ্যা বলছেন, কিন্তু হচ্ছে না তার একটা বিশেষ কারণ আছে। আসছি সেই কারণে। তার আগে বলি, যদি আমার অনুষ্ঠান ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার করতে ভুলবেন না। কারণ আমার অনুষ্ঠান ভালো লাগলে আপনারা আপনাদের কাজ হলে অন্যজনকেও শেয়ার করে জানার সুযোগ সুবিধা করে দিন। আর যার যা বক্তব্য আছে, আমার বিষয় খারাপ বা আমার নিয়ে খারাপ বলবেন বা ভালো কিছু লিখবেন বা আপনার কিছু জানার থাকলে আপনি কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি সেগুলো যথারীতি চেষ্টা করব ঠিকঠাক বলার বা আপনাদের মতন করে দেওয়ার। তো ভাগ্যের চাকা সারা জীবন খাটাখাটনি করে অর্থ উপার্জন করতে পারলেন না, পুরো জীর্ণ ছিন্ন শরীর, সারা জীবন দুঃখ কষ্ট নিয়ে চললো, এক জায়গায় ব্যাংক ব্যালেন্স করতে পারলো না, জায়গা জমি কিনতে পারলো না, ছোট্ট একটি কুড়ে ঘর বা ছোট্ট বাড়ি ঘরের মধ্যে দিয়ে তার জীবনযাপন করতে হলো। সারা জীবন তাকে বলতে শোনা গেল যে আমার সারা জীবনে দুঃখ কষ্ট, কোনোদিন সুখ পেলাম না। তাই এই যে দুঃখর দুর্দশা যাদের আসে, তাদের গ্রহ নক্ষত্র ভালো, হাতের রেখাও ভালো, অথচ সে কোনোদিন ভাগ্যের চাকাটাকে বদলাতে পারলো না বা ভাগ্যটাকে বদলাতে পারলো না। অনেক তান্ত্রিক জ্যোতিষ দেখিয়েও পারলো না। কারণটা কি? তান্ত্রিক জ্যোতিষকে গালাগালিও দিচ্ছে যে এত টাকা নিল, আমি দেনা করে আনলাম, আমার এক কাঠা জমি ছিল সেটাকেও বিক্রি করে দিলাম, তাও আমার ভালো বা বড়লোক করে দিতে পারলো না, ভিখারি তো ভিখারিই থেকে গেলাম। আর আমার জীবনে আমার ছোট থেকে আজ পর্যন্ত 50-60 বছর বয়স হয়ে গেল, আমিও তো দাঁড়াতে পারলাম না, আমার সন্তানরাও দাঁড়াতে পারছে না, আমার থেকেও খারাপ অবস্থা আমার সন্তানদের। আপনার ভাগ্য চাকা ঘোরেনি, আপনার সন্তানদেরও ঘুরছে না। তাহলে এটা কোনো গ্রহের নক্ষত্রের সমস্যা না আপনার ভাগ্যের দোষ নাকি অন্য কোনো ব্যাপার? আসুন আজকে জেনে নিন এই তন্ত্র সম্রাট দীপক শাস্ত্রীর থেকে ব্যাপারটা কি। আজও কারো জানা নেই এই ব্যাপারটা। আজ আমি আলোচনা করব প্রথম আপনাদের সাথে সোশ্যাল মিডিয়াতে। কেউ আলোচনা করেনি সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে, আজকে আমি করছি। আর আমার অনুষ্ঠানটা দেখবেন, দেখে দেখবেন আমার অনুষ্ঠান আগে ছাড়া হচ্ছে না আমার নকল করে যিনি পরে বলছে তারটা পরে আগে ছাড়া হচ্ছে। আমারটা দেখার পরে আমার মতন করে কেউ যদি বলে তার অনুষ্ঠানটা ফলো করবেন আর আমারটা ফলো করবেন, কারটা কোন ডেটে বেরিয়েছে, আমারটা আগের ডেটে বেরিয়েছে না তারটা আগের ডেটে বেরিয়েছে। আমারটা যদি আগের ডেটে বেরোয় আর তারটা যদি পরে, তাহলে আমারটা নকল করে করছে, সেটা করতে গেলে কিন্তু আপনার লস হবে বা আপনি ভুল পথে যাবেন। কারণ সে তো কিছু জানে না, ভুল করে আমারটা দেখে নকল করে, আমি হয়তো লাল বলছি, সে লাল আর নীল মিশিয়ে বলে দিচ্ছে, আপনার ক্ষতিটা বেশি হবে। অনেক দেখেছি এরকম অনুষ্ঠান আমি, যে আমি রাহু নিয়ে বলেছি রাহু নিয়ে বলছে, আমি বাথরুম নিয়ে বলেছি বাথরুম নিয়ে, আমি নীল রং দিয়ে বাথরুম এ করতে বলি সেটাও বলছে। এগুলো হচ্ছে নকল করা, নকল করা কেউ বন্ধ করছে না, এটা হচ্ছে বন্ধ করতে হবে। তা যেই বিষয় নিয়ে আলোচনা ভিত্তিক মেন, সেই বিষয়ে আজকে লক্ষ্যে পৌঁছাচ্ছি, আপনারা দেখবেন এবং বুঝবেন। গ্রহ নক্ষত্র ভালো, হাতের রেখাও ভালো, জ্যোতিষরাও বলছে ভালো, আপনার খারাপ কেন হচ্ছে বুঝতে পারছি না। কারণ আপনার বাড়ির অভিশাপ আছে, অভিশাপ আপনার উপরে আছে। এটা তো যুগ যুগান্তর ধরে প্রাচীন কাল থেকে হয়ে আসছে, আপনারা জানেন যে অভিশাপ একটা কাজ করে। আপনার বংশের উপর অভিশাপ আছে, যে অভিশাপে আপনারা কেউ কোনোদিন বড়লোক হতে পারবেন না, আপনারা সুখ সমৃদ্ধি পাবেন না, সারা জীবন তোদের খাটনি করে খেতে হবে এবং সারা জীবন দুঃখ দুর্দশা থাকবে। এরকম অভিশাপ আপনার পূর্বপুরুষের মধ্যে কারোর দেওয়া আছে, তাই আপনার ভাগ্য চাকা ঘুরছে না, বা আপনার গ্রহ নক্ষত্র ভালো থাকলেও আপনি ভালো হতে পারবেন না। এই অভিশাপ মোচন করতে গেলে আপনাকে দূর থেকে বললে হবে না, তার জন্য অনেক কাজ করার ব্যাপার আছে, সেগুলো সামনাসামনি এসেই যোগাযোগ করতে হবে। যাদের এরকম সমস্যা চলছে, জীবনে উঠে দাঁড়াতে পারছেন না কোনো দিক দিয়ে না, যত শত চেষ্টা করেও, যখনই মনে করছেন আজকের এই কাজটা সেরে ওইটা করবো, তা হচ্ছে না, তারা বুঝবেন আপনাদের অভিশাপ আছে পূর্বপুরুষের উপর। সেই অভিশাপ মোচন করতে গেলে আমার মতন কোনো তান্ত্রিক বা জ্যোতিষকে বা পামিস্টের সাথে দেখা করতে হবে। সেই অভিশাপ মোচন সঠিকভাবে করতে পারলে আপনার অভিশাপটা যদি মোচন হয়ে যায়, তাহলে আপনি সুখ সমৃদ্ধি ফিরে পাবেন এবং আপনার ভাগ্যের চাকা বদলাতে পারবেন বা ঘোরাতে পারবেন বা আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। কারণ আপনার অভিশাপ মোচনটা সঠিক লোকের দিয়ে করবেন। সঠিক লোকটি কে? বিচারশীল তন্ত্র সম্রাট দীপক শাস্ত্রী। এই বিষয়টা কি আজ পর্যন্ত আলোচনা করেনি, এই আলোচনাটা প্রথম, তাহলে পারবো আমি প্রথম। তাই সঠিক দেখে জেনে বুঝে, যাদের কোনোদিন কোনো কিছুতে উন্নতি বা ভাগ্য চাকা ঘোরাতে পারছেন না, অনেক জ্যোতিষতান্ত্রিক ফেল হয়ে গেছে, তবে আসবেন। আপনার নাম, তার বাবা মার, আপনার নাম, আপনার বাবা মার নাম, তার বাবা মার, মানে আপনার নাম, আপনার বাবার নাম এবং তার বাবার নাম নিয়ে আসবেন। দেখবেন অভিশাপ মোচন হবে কিনা আমি বলে দেবো, এবং করতে হয় কিনা, কিভাবে করতে হবে বলে দেবো, করেও দেবো এবং আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবো 100%। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।